আসসালামু আলাইকুম। আমাদের আজকের পেশেন্ট আজিজ ভাই, উনি একজন সৌদি প্রবাসী। ওনার বাসা হচ্ছে রূপগঞ্জের নারায়ণগঞ্জে। ওনার ফিস্চুলা ছিল, কমপ্লেক্স ফিস্চুলা ছিল। ওনার ফার্স্টে একটা অপারেশন করছিল, তাই না, সৌদি আরবে, সৌদি আরবেই। পরে আমাদের কাছে আসে, ওনার কমপ্লেক্স ফিস্চুলা ছিল। আমি জাস্ট ছবিটা শো করি, তাহলে আপনারা বুঝবেন। এই দিকে খেয়াল করেন, এই যে তার এরকম, এটা ছিল ফিস্চুলার যে ট্র্যাক, এটা ছিল ফিস্চুলা ট্র্যাক এবং তার চারপাশে ফোড়ার মতো হয়ে গেছিল। তো আজিজ ভাইয়ের যেটা সবচেয়ে বড় প্রবলেম ছিল সেটা ছিল ডায়াবেটিস। তো আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি অনেক রোগীর অপারেশন করেছি যাদের ডায়াবেটিস আছে, বাট ওনারটা মানে উনি এই বিষয়টাকে এত সিরিয়াসলি উনি নিছে, উনি অপারেশন আমাদের এখানে অপারেশন করেছে, জাস্ট উনি অপারেশন করেছে গত মাসের সাত তারিখে, সাতই মে উনি অপারেশন করছে।
জি স্যার।
আজকে আসছে, আজকে একুশে জুন। বিশ্বাস করবেন কিনা জানি না, ওনার ওই অ্যাবসেস এবং ফিস্চুলা ট্র্যাক্ট, আমরা এই কমপ্লেক্স ফিস্চুলা আমরা এক ধাপে অপারেশন করেছি এবং that was a big hole, অনেক বড় একটা গর্তের মতো ছিল, কারণ সেকেন্ডারি মানে ইনফেকশন ছিল, ফোড়াটা আশেপাশে একদম ছড়াই গেছিল। তো আমি তার কাছে একটাই অনুরোধ ছিল যে ভাই আপনি অবশ্যই ব্লাড সুগারটা স্বাভাবিকের ভিতরে রাখবেন এবং বাকিটা তার কাছ থেকে শুনুন। আমি খুবই স্যাটিসফাইড। ওনার ঘা এখন আমি বলবো যে পঁচানব্বই পার্সেন্ট ফিল আপ, জাস্ট পায়ুপথের ভিতর দিকে একটু আছে, ওইটাও আগামী পনেরো দিনের ভিতরে ঠিক হয়ে যাবে। জাস্ট ওনার কাছে শুনুন আজিজ ভাই।
আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরের সব বাইরেদের বলছি যে এই রোগ যাদের হয় ডরের কোনো কারণ নাই, ডরের কোনো কারণ নাই। আপনারা যেখানেই করেন ভালো একজন স্যার দেখা এই কাজ করান, কোনো সমস্যা হবে না আলহামদুলিল্লাহ। আমার এরকম অবস্থা ছিল যে আমি বাঁচবই না, আবার ছিল সাথে ডায়াবেটিস। তা আলহামদুলিল্লাহ স্যারে আমারে অপারেশন করার পরে এই আজকে প্রথম আসলাম দেড় মাস পরে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ স্যারে এত ভালো, স্যারের হাতের কাজ এত ভালো যে বলার বাইরে, যে আমি একমাত্র মনে করছি আল্লাহ আগে, আল্লাহ পরে স্যার। আপনারা কেউ যদি এরকম হয়ে থাকে ফিস্টুলা, ডরাইবেন না। আর একটা জিনিস, এটা অপারেশন ছাড়া কোনো বাও নাই। আমি বহুত ওষুধ খাইছি, আপনার এই ওষুধ এই ওষুধ বড়ি কোনো কাজে দেয় না, লাস্টে অপারেশনই করা লাগছে। আমিও ডরাইতাম, কিন্তু আলহামদুলিল্লাহ ডরের কোনো কারণ নাই আলহামদুলিল্লাহ। আপনাকে সবাইরে বলি, সবাই আসেন দেখেন, এটা একমাত্র নির্মূল অপারেশন, অপারেশন ছাড়া কোনো এটা হবেই না।
অপারেশন। কোনো ধরনের কি ড্রেসিং এর প্রয়োজন হয়েছে আজিজ ভাই?
না না স্যার, কোনো ধরনের ড্রেসিং এর প্রয়োজন হয় না, আমার আসতে হয় না। বাস আজকে দেড় মাস আগে করছি আর আজকে আসলাম।
আজকে ফার্স্ট টাইম আসছে।
হ্যাঁ,
আপনি কিভাবে কাজগুলো করতেন বলেন?
আমি আমি স্যার কাজ করতাম প্রতিদিন গরম পানি দিয়ে লবণ পানি দিয়ে বিশ মিনিট পঁচিশ মিনিট বসতাম, এরপরে লাস্ট পর্যায়ে এটারে সাবান দিয়ে পরিষ্কার করতাম।
সাবান দিয়ে বের করতেন।
হ্যাঁ,
কোনো ধরনের ড্রেসিং, যে অনেকের কাছে দেখা যায় কি যে অপারেশন করার পরে এক দুদিন পরের থেকে শুরু হয়ে যায় ড্রেসিং, একদিন পর পর ড্রেসিং, তিন দিন পর পর ড্রেসিং।
না স্যার, না স্যার,
আমার কোনো রোগীর বলতে পারবে না যে আমার কোনো রোগীর ক্ষেত্রে ড্রেসিং করতে হয় না।
না না স্যারের কোনো ই নাই, একদিনও আসি না ড্রেসিং এর জন্য, বাস যেভাবে বলছে ওইভাবে করছি।
সবসময় কমিউনিকেশন করেছে, আমি সবসময় অ্যান্সার করছি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ছবি পাঠাইতো সাত দিন পর পর, আমি বলতাম যে হ্যাঁ ঠিক আছে, এভাবে করেন এভাবে করেন। সো এটা কমপ্লিটলি একটা ছিল কমিটমেন্ট ছিল, আল্লাহ পাক সাহায্য করছে, আমি চেষ্টা করছি। এবং পেশেন্ট আজিজ ভাই যে যে মানে আমি তো অবাক, আমি একটু আতঙ্কে ছিলাম ফ্র্যাঙ্কলি বলি, যে ডায়াবেটিস যাদের থাকে তাদের ঘা শুকাইতে সাধারণ মানুষের থেকে দুই থেকে, আমি ওনাকে বলছিলাম যে আপনার কিন্তু যদি সুগার বেশি থাকে তাহলে আপনার কিন্তু এই ঘা শুকাতে অনেক সময় লাগবে, বাট সে জিনিসটাকে সিরিয়াসলি নিছে এবং স্ট্রংলি ব্লাড সুগারটা কন্ট্রোল করছে, যে কারণে আজকে আমি বলবো যে আলহামদুলিল্লাহ।
<laughs> সময় লাগবে।
উনি যেমন বলছে যে আলহামদুলিল্লাহ, আমি তো সবসময় বলে আলহামদুলিল্লাহ, কারণ একটা পেশেন্টের স্যাটিসফ্যাকশন, সে যে লেভেলে স্যাটিসফাইড, আমার খুবই ভালো লাগতেছে। I am so much happy, এবং এবং আমি অবশ্যই তার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ।
আলহামদুলিল্লাহ
তো আল্লাহ আজিজ ভাইকে ভালো রাখুক।
স্যার।
সৌদি আরবে চলে যাবে আজিজ ভাই এই মাসের শেষেই ফ্লাইট না?
হ্যাঁ স্যার, হয় মাস শেষে,
তো আমি অনেক প্রবাসী ভাইয়ের অপারেশন করি অনেক, এবং আমি সবসময় চেষ্টা করি যে আমাদের যারা থাকেন প্রবাসে থাকেন, ওদের তো বেশিরভাগই পায়ুপথের সমস্যা, আমি চেষ্টা করি সুন্দরভাবে কাজগুলো করার জন্য, সমাধান করার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আজিজ ভাইয়ের জন্য দোয়া করবেন।
সমস্যা নাই। আপনি অপারেশনের ভিডিওটা সাথে একটু দিতে পারেন, অনেকে তো ভয় পায় জিনিসটা, যাতে ওই ভয়টা তাদের শেষ হয়ে যায়।
না অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা।
<laughs> আলহামদুলিল্লাহ স্যার, দোয়া করি আল্লাহর কাছে আর দুই হাত তুললা আপনারা যে আল্লাহ আর হায়াত দারাজ করুক, আপনার কাছে যাতে রোগী আইসে এরকম আমার মতো খুশি হয়ে এখান থেকে যায় যে আলহামদুলিল্লাহ।
আপনার আপনার কথা আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।